আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শকবিন্দু, আপনারা যারা আমাদের এই ভিডিওটা দেশ এবং দেশের বাইরে থেকে দেখতেছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। সম্মানিত দর্শকবৃন্দ, আজকে আপনাদের সাথে কথা বলবো যে আমরা কিভাবে শবে বরাতের রাত্রিতে আমল করব এবং নামাজ পড়ব। শবে বরাতের রাত্রি এটা একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ রাত্রি। এই রাত্রির অনেক ফজিলত আল্লাহ তাআলা আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যম দিয়ে আমাদেরকে জানিয়েছেন। তার ভিতরে একটি ফজিলত হচ্ছে, এই রাত্রিতে কোনো বান্দা যদি জাগরণ করে আল্লাহ তাআলার ইবাদত করতে পারে, তো আল্লাহ তাআলা রোজ হাসরের ময়দানে ওই ব্যক্তির চক্ষুকে জাহান্নামের আগুনের ভিতরে পোড়াবেন না, অর্থাৎ ওই ব্যক্তিকে আল্লাহ তাআলা জান্নাত দান করবেন। এবং এই রাত্রিতেই আল্লাহ তাআলা বান্দার পূর্ণ এক বৎসরের, অর্থাৎ এই শবে বরাত থেকে নিয়ে সামনে শবে বরাত পর্যন্ত সমস্ত কিছু ভাগ্য ভালো মন্দর নিয়ন্ত্রণ আল্লাহ তাআলা এই রাত্রিতেই ফয়সালা করেন। সেজন্য আমরা সকলেই চেষ্টা করব এই রাত্রিতে বেশি বেশি নেক আমল করার এবং আমাদের পূর্বপুরুষ যারা দুনিয়া থেকে চলে গেছে তাদের জন্য দোয়া মাগফিরাত করা এবং তাদের কবর জিয়ারত করার, এটা আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বড় একটা সুন্নাহ। শবে বরাতের রাত্রিতে আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে তার রাত্রি যাপন করার পালা ছিল। তো রাত্রিবেলা এশারের নামাজের পরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে আগমন করলেন। তো রাত্রিবেলা শুয়ে পড়লেন। শোয়ার পরে মাঝ রাত্রিতে আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা দেখতেছে যে তার পাশে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাইকা, মানে সে চলে গেছে, তাকে আর খুঁজতেছে কিন্তু পাইতেছে না। আল্লাহ আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা সে পেরেশান হয়ে গেল যে কোথায় চলে গেল, কোথায় চলে গেল, সে কি আমার উপর রাগান্বিত হয়ে অন্য কোনো স্ত্রীর ঘরে চলে গেল কিনা। এভাবে খুঁজতে খুঁজতে দেখতেছে যে জান্নাতুল বাকির ভিতরে সে এরকম কান্না রোনাজারি করতেছে। তো আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করলো, তো তিনি বলতেছে যে দেখো, আজকে লাইলাতুন নিসফি মিন শাবান, অর্থাৎ আজকে শবে বরাতের রাত্রি। এই রাত্রিতে আল্লাহ তাআলা অসংখ্য মানুষকে জাহান্নামের আগুন থেকে মুক্তি দান করেন, অসংখ্য মানুষকে আল্লাহ তাআলা জান্নাত দান করেন। সেজন্য আমি এই রাত্রিতেই মিস করতে চাই না, এই রাত্রিতে আমি ইবাদত করতে চাই। এই কারণেই আমি এই কবরস্থানে আসছি আমার পূর্বপুরুষ যারা দুনিয়া থেকে চলে গেছে তাদের জন্য দোয়া করার জন্য। এবং সমস্ত উম্মতকে এই নির্দেশ আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিয়েছেন। আমরা সকলেই চেষ্টা করব ইবাদতের পাশাপাশি আমাদের পূর্বপুরুষ যারা দুনিয়া থেকে চলে গেছে তাদের কবরটা জিয়ারত করার জন্য। আল্লাহ তাআলা আমাদের সকলকেই সহিভাবে নেক আমল করার তৌফিক দান করুন। তো আমরা এই রাত্রিতে নামাজ ইবাদত বন্দেগী কিভাবে করব। আমরা এই রাত্রিতে বেশি বেশি নফল নামাজ আদায় করব এবং আমাদের জীবনে যে নামাজগুলো কাজা হয়ে গেছে এই নামাজগুলো আদায় করব। তো নফল নামাজটা আমরা কিভাবে আদায় করব? নফল নামাজটা আমরা এইভাবে আদায় করব যে আমরা দুই রাকাত দুই রাকাত করে নফল নামাজ আদায় করব।
তো নফল নামাজের নিয়ত আমরা এভাবে করবো যে আল্লাহ রাব্বুল আলামিন, আমি দুই রাকাত নফল নামাজের নিয়ত করিতেছি কেবলামুখী হইয়া আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন, আমি দুই রাকাত নফল নামাজের নিয়ত করিতেছি কেবলামুখী হইয়া আল্লাহু আকবার। আর একটা কথা হচ্ছে যে এই রাত্রিতে বিশেষ কোনো নামাজ নাই যে এই নামাজ পড়তে হবে বা এই নামাজ পড়তে হবে, এরকম বিশেষ কোনো নামাজ নাই। এরকম সাধারণভাবে আমরা যেমন নফল নামাজ পড়ি এভাবে নামাজ পড়বো। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককেই নামাজের পাশাপাশি জিকির আজকার, কোরআন তেলাওয়াত এগুলাও আদায় করার তৌফিক দান করুক, আমিন। তো চলুন আপনাদেরকে প্র্যাকটিক্যাল নামাজটা দেখায় দিই ইনশাআল্লাহ। তো সর্বপ্রথম আমরা জায়নামাজে দাঁড়াবো। জায়নামাজে দাঁড়ানোর পর জায়নামাজের দোয়াটা পড়ে নিব। জায়নামাজের দোয়াটা হলো এই: ইন্নী ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফাও ওয়া মা আনা মিনাল মুশরিকিন। আল্লাহু আকবার। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর রহমানির রহিম। মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। لإيلاف قريش إيلافهم رحلة الشتاء والصيف فليعبدوا رب هذا البيت الذي أطعمهم من جوع وآمنهم من خوف. الله أكبر. سبحان ربي العظيم، سبحان ربي العظيم، سبحان ربي العظيم. سمع الله لمن حمده، ربنا لك الحمد. الله أكبر. سبحان ربي الأعلى، سبحان ربي الأعلى، سبحان ربي الأعلى. الله أكبر، الله أكبر. سبحان ربي الأعلى، سبحان ربي الأعلى، سبحان ربي الأعلى. الله أكبر. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين. الرحمن الرحيم. مالك يوم الدين. إياك نعبد وإياك نستعين.
اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. آمين. بسم الله الرحمن الرحيم. إنا أعطيناك الكوثر فصل لربك وانحر إن شانئك هو الأبتر. الله أكبر. سبحان ربي العظيم، سبحان ربي العظيم، سبحان ربي العظيم. سمع الله لمن حمده. ربنا لك الحمد. الله أكبر. سبحان ربي الأعلى، سبحان ربي الأعلى، سبحان ربي الأعلى. الله أكبر، الله أكبر. سبحان ربي الأعلى، سبحان ربي الأعلى، سبحان ربي الأعلى. الله أكبر. التحيات لله والصلوات والطيبات. السلام عليك أيها النبي ورحمة الله وبركاته. السلام علينا وعلى عباد الله الصالحين. أشهد أن لا إله إلا الله وأشهد أن محمدا عبده ورسوله. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم إني ظلمت نفسي ظلما كثيرا ولا يغفر الذنوب إلا أنت فاغفر لي مغفرة من عندك وارحمني إنك أنت الغفور الرحيم. السلام عليكم ورحمة الله. السلام عليكم ورحمة الله. তো সম্মানিত দর্শকবৃন্দ, এইভাবে ইনশাআল্লাহ আমরা দুই রাকাত দুই রাকাত করে যে যত রাকাত পারি নফল নামাজ আদায় করব। এর পাশাপাশি আমরা আমাদের উমরি কাজা নামাজগুলো আদায় করতে পারি, অর্থাৎ আমাদের জীবন থেকে তো অনেক নামাজ কাজা হয়ে গেছে, তো ওই কাজা নামাজগুলো আমরা আদায় করতে পারি এবং কোরআন তেলাওয়াত, জিকির আজকার, মা বাবার জন্য দোয়া, এগুলো আমরা ইনশাআল্লাহ এর পাশাপাশি করব। আল্লাহ তাআলা আমাদের সকলকেই সহি শুদ্ধভাবে নেক আমলগুলো করার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।